প্রিয় বন্ধুরা, বর্তমানে আছি আমি শিলিগুড়ি জলপাই মোড়, তো TR ট্রান্সপোর্টে। তো এর আগের দিন অন্য একটা গোডাউন থেকে মাল লোড করছিলাম, তারপরে এই ট্রান্সপোর্টে আই হেরে ওই মালগুলা খালি করে অন্য মাল লোড দিয়ে দিল। তার মানে দুই জায়গার মাল লোড দিয়েছিল, শিলং আর গুয়াহাটির। তারপরে গুয়াহাটির মালগুলো চেঞ্জ করে ব্যক্তি মাল শিলিগুড়ির মাল দিয়ে দিল। তারপরে লোড করে আমরা তিরপল বাঁধিয়ে দিতেছি। আর আমি আছি এখন গাড়ির উপরে, তো উপর থেকে হালকা একটা ভিডিও শুট নিতেছি। আর এরা হলো লেবার, আঙ্গুর রশি বান্ধা দিতেছে। তো আঙ্গুর গাড়ি মোটামুটি এগারোটার দিকে লোড হয়ে গেছে। তো সারাদিন বয় দিয়ে সন্ধ্যাবেলা চালান দিল। তো এখন আমরা সন্ধ্যাবেলা দেন এই যে গাড়ি নিয়ে বাইরেতেছি। তো আমরা এখন বর্তমান শিলিগুড়ির মাঝখানে আছি, আর এই জায়গাটার নাম হলো ফুলবাড়ি। তো TR থেকে তেলের স্লিপ দিয়ে দিছে, তো আমরা সামনে যাই স্লিপ দিয়ে গাড়ির থেকে তেল ভরামু। তো আমরা বহু দূর জার্নি করার পরে ধূপগুড়ি পাওয়ার একটু আগে তো আমরা এক দোকানে গাড়ি খাড়া করে চা খাইতেছি। দোকানদার চা বানাইতেছে আর আমরা চেয়ারের মধ্যে বয়ে রয়েছি আর বিস্কুট খাইতেছি, যেহেতু অল্প হালকা একটা খিদা নাকচাল। তো চাটা খাইয়া মোবাইল গান জুড়ে দিয়ে আবার রওনা শুরু করলাম। আর সারা রাত কিন্তু আমরা এইভাবে গেতেই থাকবো। তো ফাইনালি গাইস, আমরা কিন্তু অবশেষে গুয়াহাটি পায়ে গেলাম। তো এটা হলো জালুকবাড়ির ভিড়। সকাল সকালে দেখুন গাইস কিরকম ভিড় লাগছে জালুকবাড়ি টাউনে। তো আমরা আছি এখন বরপেটা ফ্লাইওভারের নিচে বইছি, কারণ আমরা গুয়াহাটি থেকে ঘুরে গেতেছি বাস দিয়া। তো ড্রাইভারের গাড়ি দিয়ে দিছি আমরা। আমরা অ্যাকচুয়ালি ওই গাড়িটা চালাই না, গাড়িটা ড্রাইভার চালায়। তো ড্রাইভারের একটা প্রবলেম থাকার জন্য আমরা দুজনে গেছিলাম শিলং থেকে সবজি নিয়ে শিলিগুড়ি গেছিলাম, শিলিগুড়ি থেকে ট্রান্সপোর্টের মাল নিয়ে শিলংয়ের মাল লোড দিছি, গুয়াহাটি পর্যন্ত ড্রাইভারের কাছে পৌঁছাই দিলাম। আর বিয়ের কিন্তু ভালো একটা অভিজ্ঞতা আছে বাসের কন্ট্রাক্টারি করার। তো খাড়া করে বিয়ে বাসের কন্ট্রাক্টারি করতেছে, তো প্যাসেঞ্জার জোগাইতেছে।
শেষ।
তিন হাজার টাকা তেল ভরালেন আর আর খারাপ শেষ।